প্রিয় এলাকাবাসী আসসালামু আলাইকুম আদাব সন্তান আপনার তাকে বিকশিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে ভুইয়ার হাট আইডিয়াল স্কুলে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে আসন সংখ্যা সীমিত মনে রাখবেন সংখ্যা সীমিত প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ মনোরম ও নিরিবিলি পরিবেশে পাঠদান মেধাবী অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত ও আন্তরিক শিক্ষক দ্বারা পাঠ পরিকল্পনার মাধ্যমে পাঠদান প্রতিটি শিক্ষার্থীকে মানবিক গুণাবলী সম্পন্ন সুনাগরিক হিসেবে তোলার প্রত্যয়ে আমরা অভিজ্ঞ ও শিক্ষক দ্বারা শিক্ষার ব্যবস্থা প্রতিটি শ্রেণীতে প্রজেক্টরের মাধ্যমে পাঠদান সম্পূর্ণ বিদ্যালয় ভবন শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ বিদ্যালয়ে শিক্ষার্থীদের জরুরি প্রয়োজনে তাৎক্ষণিক চিকিৎসা প্রদানের সুব্যবস্থা শিক্ষার্থীদের জন্য নিজস্ব পরিবহন ব্যবস্থা গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ সুবিধা প্রদান শিক্ষার্থীদের ইংরেজি বিষয়ে পারদর্শী করে তোলার লক্ষ্যে নিয়মিত স্পোকেন ইংলিশ ক্লাস এর ব্যবস্থা একাডেমিক পরীক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের লক্ষ্যে প্রতি বছর অভ্যন্তরীণ বৃত্তি পরীক্ষার ব্যবস্থা অভ্যন্তরীণ ক্যান্টিনে মানসম্মত খাবারের ব্যবস্থা ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন ভুইয়ার হাট আইডিয়াল স্কুল হাট আইডিয়াল স্কুল হাট চৌরাস্তা কবিরহাট নোয়াখালী